Bangladesh Billboard Advertising Owners Association কার্যনির্বাহী কমিটি দুই হাজার পঁচিশ দুই হাজার সাতাইশ নির্বাচনে হাজী রাশেদ আবুল হোসেন পরিষদ ঢাকাস্থ প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেলে তাদের নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছেন। রাজধানীতে সম্মিলিত ব্যবসায়িক ঐক্য ফোরামের আয়োজিত প্রার্থী পরিচিতি সভায় এই ইশতেহার ঘোষণা করেন পরিষদের নেতৃবৃন্দ। উক্ত অনুষ্ঠানে সভাপতির বক্তৃতায় হাজী মোহাম্মদ রাশেদ বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এতক্ষণ অনেক মূল্যবান কথা শুনেছি। আমি আর আপনাদেরকে বক্তব্য এখানে রেখে আর সময় নষ্ট করতে চাই না। এখানেই আমাদের ইয়ে আমি সমাপ্ত ঘোষণা করব। শুধু এইটুক বলবো যে আপনারা আমাদের প্যানেলকে জয়যুক্ত করবেন, যাতে আপনাদের জন্য আমরা কিছু করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সাধারণ সম্পাদক প্রার্থী মোহাম্মদ আবুল হোসেন খান বলেন,
আমার কথা হলো ভোটারের জন্য সদস্য নয়, ব্যবসায়ী সংগঠনে আসবে ব্যবসায়ী। কে আমাকে ভোট দেবে, কে আমাকে ভোট দিবে না, তাকে বাদ দেওয়ার, তাকে আনয়ন করা আমার দায়িত্বে ছিল না। আমি সত্যকে প্রমাণ করতে সক্ষম হয়েছি। পুরনো ব্যবসায়ীদেরকে আমি সদস্য করতে সক্ষম হয়েছি। যারা প্রকৃত ব্যবসায়ী নতুনরা, তারা আজকে কাগজপত্র দিয়ে প্রমাণ করেছে যে আমরা ব্যবসায়ী, তারা ব্যবসায়ীতে আজকে অংশগ্রহণ করেছে। এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের ব্যাপার। আজকে সমিতি চলতো একজনের কথায়, আর এখন সমিতি চলবে সংবিধান অনুযায়ী। আমার কথায় নয়, কোন সভাপতির কথায় নয়, সেক্রেটারির কথা নয়, সমিতি চলবে আপনাদের কথায়। সত্যকে প্রতিষ্ঠিত করতে পেরেছি, সত্যকে প্রতিষ্ঠিত করব। যতদিন আপনারা আমাদেরকে রাখবেন, আমরা আপনাদের জন্য কাজ করে যাব। ভোট কি সবচেয়ে বড় জিনিস? সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনাদের ভালোবাসা। আপনাদের মধ্যে যদি ভালোবাসা, আমাদের মধ্যে যদি ভ্রাতৃত্বের সম্পর্ক গড়ে তুলতে না পারি, কোনোদিন কোনো ভালো জিনিস আশা করতে পারেন না। এই জন্য আমি আশা করব আপনারা আগামী নির্বাচনে যেই প্যানেলকে ভোট দেবেন, ফুল প্যানেল তাদেরকে ভোট দিয়ে তাদেরকে কাজ করার সুযোগ করে দেবেন। এই প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম।
এছাড়াও অন্যান্য সদস্যগণ বলেন,
আমি একজন ভোটার হিসেবে এখানে এসেছি। আমরা যেন প্রার্থী নির্বাচনে, বিশেষ করে ভোটের ক্ষেত্রে আমরা যারা ভোটার রয়েছি, যোগ্য প্রার্থীকে যেন ভোটটা দিই, যেন এই সংগঠনটা আর অনেক বেশি শক্তিশালী এবং অনেক বেশি ব্যবসায়ীদের কল্যাণে এবং জাতির কল্যাণে, দেশের কল্যাণে, অর্থনীতির কল্যাণে কাজ করে যেতে পারে।
আমি সে আশাবাদ ব্যক্ত করছি।
আমি সবাইকে অনুরোধ করব, আজকে যারা উপস্থিত আছেন, এই যে পরিষদ, আবুল ভাই এবং রাশেদ ভাইয়ের যে পরিষদ, ওনাদেরকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন।
আপনার কম্পিটিশন হেলদি করেন, আর ইলেকশনে যেই জিতুক, আমার সবাইকে সবার শুভকামনা।
মাধ্যমে যারা এখানে মনোনীত হয়েছে, ব্যালট পেপার পেয়েছে, যারা তাদেরকে আপনারা মূল্যায়ন করে সুন্দরভাবে আগামী পথ চলার জন্য, ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করার জন্য তাদের মনোনীত করে ভোট দেবেন এবং দোয়া করবেন।
ইশতেহারে মোট এগারো দফা কর্মসূচি ঘোষণা করেছে হাজী রাশেদ আবুল হোসেন পরিষদ। নেতৃবৃন্দ আশা করছেন, আগামী তিরিশ আগস্ট অনুষ্ঠিতব্য নির্বাচনে সদস্যদের মূল্যবান ভোটে তারা বিজয়ী হবেন এবং সংগঠনকে আরও গতিশীল করে তুলবেন।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।